আজকের পোলাপান মশা মাছি দেখলে ভয় পায়। আমাদের সময় বাঘ ভাল্লুক আমাদের কুলি দেখে পালাতো।
তোমার নাম কি?
আমার নাম চিকন আলী। তোমার নাম কি?
তুমি মোটা আর তোমার নাম চিকন আলী, তাহলে তো আমার নামই থাকা উচিত না।
ডাক্তার, আমার নিজেকে বিড়াল বিড়াল মনে হয়।
কবে থেকে এমন মনে হচ্ছে?
যেদিন থেকে নিজেকে আর ঘোড়া মনে হয় না, সেই দিন থেকে।
ইন্টারভিউয়ের জন্য এত সেজে এসেছো কেন?
স্যার, চাকরি না পেলেও একটু ভালো সেলফি তো পাবো।
জরিনার সাথে প্রেম করো কেন?
আমরা ছেলেরা ইচ্ছা করে প্রেম করি না, মেয়েরা সামনে এসে তিরিং বিরিং করে, তাই বাধ্য হয়ে প্রেম করি।
চাচা, মেয়েদের কোন বিষয়টি আপনার পছন্দ না?
তারা বোঝে কম, কিন্তু চেঁচায় বেশি।
শয়তান বেডি, রান্না বান্না পারো না, আগে বলনি কেন?
আপনাকে সারপ্রাইজ দিব বলে।
এটা কি করলা তুমি? আমার সবচেয়ে প্রিয় শার্টটা পুরা ফেললা।
একটু পুড়েছে, ঠিক করে দিব। তুমি এত রাগ করছো কেন?
এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।